রবিবার বীরভূমের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে জেলা কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান।
জেলা কমিটির বৈঠকে সেখানে সবাই রাজি ছিলেন, মন্ত্রী ছিলেন, আশিস ব্যানার্জি ছিলেন এবং অল এমএলএরা ছিলেন, সভাধিপতি ছিলেন, সবাই ছিলেন। সবাই একে একে যা বার্তা দেওয়ার বার্তা দিয়েছে। আমাদের বার্তা একটাই, 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত পার্টির যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামগুলোকে সফল করতে হবে। তার প্লাস আমরা যেসব বুথে হেরে আছি, মন্ত্রী থেকে আমরা সবাই একই কথা বললাম, যেসব বুথে আমরা হেরে আছি, অঞ্চল president, block president, MLA plus আর পঞ্চায়েত সভাধিপতি, পঞ্চায়েতের প্রধান নিয়ে প্রত্যেকটি অঞ্চলে 10 জন করে বুথের লোককে ডেকে সেখানে বসে কেন হারলাম, কী জন্য হারলাম, বুথগুলো তার পরিচালনা,
প্রতিটা ব্লকে।
যে বুথে হেরে আছে।
এটা কবে থেকে শুরু হচ্ছে দাদা?
এটা মোটামুটি 30-এর পর শুরু হবে।
কি পদ্ধতিতে সেগুলো রিকভার করা হবে?
এমএলএরা দেখে নেবে, এমএলএরা যে যেখানে এমএলএ আছে তারা দেখে নেবে, তাদের টিম থাকবে।
আপনার কোনো সভা টভা করার
হ্যাঁ, আমার সভা আমরা বসবো আবার, আমরা যারা আছি 7 জন বসবো, প্লাস ব্লক প্রেসিডেন্ট বসবো, মেন মেন লিডারদের ডাকবো, বসে আমরা আবার 26-এর পর, 26 জানুয়ারির পর আমরা বসবো।
দাদা, শহরের বিভিন্ন শহরে যে ভোটের হার, সেই শহরের
হ্যাঁ, সেটা আমাদের 3টে শহরে হার আছি, রামপুরহাট, বোলপুর, সিউড়ি, এটা নিয়ে আমাদের আলোচনা চলছে।
মানে
দীর্ঘদিন পর জেলা কমিটির বৈঠক, কর্মীরা কতটা উৎসাহিত?
ভালোই উৎসাহ, এখানে আগেও তো জেলা কমিটির মেম্বার হয়ে মিটিং হয়েছে, আগেও তো জেলা কমিটি আমি যখন ছিলাম না তখনও
হ্যাঁ, আপনি ফিরে আসার পর এই প্রথম, তার আগে হয়েছে
তার আগে হয়নি,
দীর্ঘ 2.5 বছর পর এই এত বড় আপনার উপস্থিতিতেই বেশি অনেকদিন পর।
আপনার উপস্থিতি
সেটা নয় একই ব্যাপার। ও পার্টির যারা কর্মী আছে, যারা আমি ছিলাম না তারা তো দলটাকে চালিয়েছে।
সেই স্বতঃস্ফূর্ততা আজকে কি সেই কর্মীদের মধ্যে
না না, আমার বক্তব্য, আমি যখন ছিলাম না তারা তো দলের হালটা ধরেছিল, সবারই ছিল।
আজকে স্বতঃস্ফূর্ত ছিল, সবারই ছিল। দীর্ঘদিন পর অনুব্রত মণ্ডলকে পাওয়াতে সবাই খুব খুশি এবং তারা অঙ্গীকার করেছে যে আমরা 11টা সিট বীরভূমে, বর্ধমানে 3টে সিট, 14টা সিটই জিতব।
আর আমরা আমাদের যেটা সিস্টেম ছিল আজকে 167টা অঞ্চল প্রেসিডেন্ট, অল জেলা পরিষদের মেম্বার, অল পঞ্চায়েত সমিতির মেম্বার, সবাইকে ডাকা হয়েছে, 520 জনকেই ডাকা হয়েছে।
দাদা, বেশ কিছু জায়গায় একটু সমস্যা রয়েছে, সেইগুলো কি মেটানো হচ্ছে?
সব বসে বসে মিটিং হবে। চিন্তা করো না, দুদিন তুমি এক মাসের ভেতরে দেখবে সব মিটে যাবে, জলের জল হয়ে যাবে।
আগামী বিধানসভা
বিধানসভায় সে জিতবো, আরবারে 21টা আমি 21টায় টিকিট দিয়েছিলাম, এবারে কটায় দেবো ঠিক নেই, তো 14টা তো জিতবই।
কতখানি এই এক্সপেকটেশনটা কিভাবে করছেন, কতখানি ইয়েটা?
যেভাবে মানুষ ভোট দিয়েছে সেইভাবে করছি, ভোট তো দেবে মানুষ।
শহরের ক্ষেত্রে দাদা আলাদা চিন্তা ভাবনা রয়েছে?
করছি, ওটা আলোচনা করবো, পার্টির এটা আভ্যন্তর ব্যাপার, ওটা আমরা আলোচনা করছি 3টে পৌরসভা,
এরপর আবার কবে মিটিং করছেন?
সেটা জানিয়ে দেবো আমরা।
ঠিক আছে, ঠিক আছে।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.